দে দে দে। এই বাড়ি, এই বাড়ির খুঁজেই আসা, দেখা যাক বাড়িতে কে আছে। কই বাড়িতে কে আছেন? একটু বের হয়ে আসেন তো, আসেন একটু বের হয়ে আসেন। দাঁড়ান এখানে দাঁড়ান। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই বাড়ি আপনাদের না?
হ্যাঁ এবারে আমাদের।
আপনার সাথে আমার মনে হয় ফোনে কথা হয়েছিল।
হ্যাঁ
তো এই কি আপনাদের কি সমস্যা কি?
সমস্যা দেখেন, ঘর দেওয়া সব পড়ে গেছে, আর এই এক কাটা সম্পত্তি নেই যে সম্পত্তি আমরা আবাদ করে খাবো,
মানে আপনারা জমা জমি নাই, গরিব মানুষ নাকি?
কিচ্ছু নাই, জমা জমি মানে কিছু নাই। আমার শ্বশুরে এক শতক জমি থিয়া যায়নি যে সব তার থেকে ফসল তুলে আমরা খাবো।
তা আপনার স্বামী কি করেন?
এই গাড়ি চালাই, ভ্যান গাড়ি।
ভ্যান গাড়ি না?
হ্যাঁ ভ্যান গাড়ি চালাই, দিন মজুরি আছে, দিন মজুরি খাই। সাতজন মানুষ আমরা, খুবই অভাবে আমরা চলি।
আচ্ছা আচ্ছা,
ভ্যান গাড়ি কিস্তির উপর নেওয়া, ভ্যান ওই কিস্তি চালায় খুবই অভাবে তাড়নায় খুবই কষ্ট করে।
অনেক কষ্ট করে কিস্তি চালান লাগে না?
হ্যাঁ কিস্তি চালা লাগে,
মানে জমা জমি নাই, কাজ থাকলে খাওয়া হয়, না থাকলে খুব মানে না খাওয়ার মতো করেই দিন চলে।
না থাকলে না খাওয়া হয়, না খায় মাত্র দিন চলে কোনোভাবে চালায়। এখন ধরেন যে বৃষ্টি আসলেও পানি আমার ঘরের ভিতর ঢুকে।
আপনার ঘরের অবস্থা না তো খুব খারাপ। চলেন দিয়ে একটু ঘরের ভিতর যাই।
আসে না ঘরের ভিতর আসেন, দেখেন কি অবস্থায় আমরা থাকি। ওই দেখেন ভাঙ্গা চুরা, মানে কিছু নাই ঘরের ভিতর, মানে
আপনি কারেন্ট নাই? কারেন্ট
হ্যাঁ কারেন্ট আছে।
একটু বাল্ব দেন। বন্ধুরা দেখছেন তো এই যে ঘরের পরিবেশ, পরিবেশটা দেখে আমার কাছে কতটা যে খারাপ লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ
তো তারপর এই একটা ঘর দেখলেন, তারপরে পাশাপাশি এই যে ঘরের অবস্থা দেখছেন, মানে কি যে অবস্থা এই যে ঘরের ভিতর,
এই যে মানে কিছু নাই, কোনো একটা জিনিস নাই।
চোখ মানে এই যে ঘরের ঘরের বেড়া দেখছেন, এই যে এরকম ভাঙা, এরকম ঘরে এরকম অসহায় মানুষদের থাকতে হয়।
এই দেখেন, এই দেখেন,
আসলে যে কি কষ্ট বলে বোঝানোর মতো নয়। তো কি বলবো, এটাই ঘর, আপনারা যেটা দেখতেছেন এটাই ঘর।
হ্যাঁ এটাই ঘর।
এরকম ঘরে মানুষ বসবাস করে। আপনারা ভিডিওটা দেখলে অনেকটা অনুভব করতে পারবেন। একটু ঘরের পিছনটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ পিছন দেখেন, এই দেখেন কি অবস্থা।
তারপর না না থাক বন্ধু, না থাক। বন্ধুরা দেখলেন ঘরের ভিতর থেকে আপনাদেরকে অনেকটা দেখানোর চেষ্টা করলাম। তো এবারে ঘরের পিছনটায় আসছি, দেখেন ঘরের পিছনটার কি অবস্থা। এরকম ঘরে নাকি মানুষ বসবাস করে। তো আপনাদের একটু মন মানসিকতা, মায়া মহব্বত একটু জাগিয়ে তুলবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। কি যে অবস্থা, দেখেন এখানে আবার মানে বেড়ার বাড়ি, বেড়াটা ফুটা হয়ে যাওয়ার কারণে এখানে ত্রিপল দিয়ে তাকে আবার ঢেকে রাখা হয়েছে, সেটাও অনুভব করতে পারতেছেন।
ধুসে গেছে ধুসে যাওয়ার জন্য ঢাকা রাখছি কোনোভাবে।
অনেক কষ্ট, অনেক কষ্টে বসবাস। এবারে দেখাচ্ছি যেখানে ভাত রান্না করা হয়, মানে পাকের ঘর যেটাকে বলা হয়।
ভাত পাক করে খাওয়ার মতো আমার
দেখেন কি অবস্থা, মতো জায়গায় বসে কি কষ্ট করে না পাক করে খায়। তো আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং এনার জন্য একটু সহানুভূতি দেখাবেন। যে উপরে ছাউনি দেখছেন, ত্রিপল দিয়ে ছাউনি, কয়দিন টিকে কাগজ, প্লাস্টিক কাগজ, কি যে অবস্থা যে যে দেখতে পাচ্ছেন।
কাগজ, নিচে একটা কাগজ, প্লাস্টিক কাগজ দেখুন।
তো বন্ধুরা, আপনাদেরকে তো বাড়ি একটু ঘুরিয়ে দেখালাম, তারপরে আবারও আমি সেই বোনটির সাথে একটু কথা বলছি, আপনারা একটু শুনবেন। তো আপনারা এই এই যে বাড়ি করছেন, এই বাড়ি কতদিন হলো করে?
ওই ধরেন পাঁচ বছরের মতো হয়ে যাচ্ছে।
পাঁচ বছরের মতো। এই পাঁচ বছর ধরে এরকম কষ্টে আছেন নাকি?
হ্যাঁ, এরকমই কষ্ট আমরা জীবনযাপন করতেছি।
তো এর মধ্যে কেউ আপনাদেরকে কোনো অনুদান বা কোনো সহযোগিতা কেউ কিছু করেনি না?
না না, কোনো কোনো অনুদান নয়, কোনো সহযোগিতা, কোনো একটা মেম্বার কি চেয়ারম্যান কোনো সহযোগিতা আমাদের করেনি।
আচ্ছা আচ্ছা
একটা দশশো চাউলে যে কাট করে দেওয়া কি তাও আমাদের দেয়নি।
আচ্ছা আচ্ছা।
আমরা এইভাবেই কষ্ট করে আমরা দিন চালাই, থাকি, খাই। এমনই বিপদে আমরা থাকি, চলি, খাই।
তো বিষয় হলো, আপনার কথা আমি প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন দক্ষিণ দাসপাড়া এই সংগঠনকে আপনার বিষয়ে আমি বলছি, আর তারপরেও আপনার এই ভিডিওটা সেই সংগঠনের সকল সদস্যরাই দেখবেন, দেখার পরে আপনার প্রতি হয়তো একটু সহানুভূতি দেখাবে। আমি প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশনের উপদেষ্টা, সভাপতি, সম্পাদক বা বিভিন্ন পদে যে যে পদে আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি এই সংগঠন নয়, এই সংগঠনের পাশাপাশি আরও অনেক সংগঠন আছে, যেসব সংগঠন বিভিন্ন গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে অনুদান তুলে দেন। তো আমি এই বোনটির জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই বোনটির যে অভাব অনটন বা তার যে একটা চাহিদা, আপনাদের কাছে যে একটা চাওয়ার আছে, সে চাওয়াটা এখন পর্যন্ত আমি শুনিনি, তো শুনবো, সেটা আশা করি আপনারা পূরণ করবেন। তো আপনার এই মুহূর্তে চাওয়ার কি বললেন তো, মনে করেন এই মুহূর্তে কেউ আপনাকে একটা অনুদান দিবে, তাহলে আপনি কি চাবেন?
আমি ঘর চাই, একটু না ঘর যদি চাই আপনি দিলে আমি খুবই খুশি হতাম।
মানে আপনার থাকার মতো একটা পরিবেশ চাচ্ছেন না?
হ্যাঁ, থাকার মতো আশ্রয় আমি আনা চাই।
আচ্ছা আচ্ছা।
আমি আশ্রয় পাইলে না খুবই না আপনার উপর খুবই খুশি হতাম।
তো বন্ধুরা, আপনারা তো এই বোনটির কথা শুনলেন বা এই বোনটির ঘরটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এর মতো অবস্থায় আপনাদেরকে কি বলবো, মানে এরকম ঘরে যে মানুষ বসবাস করে এটা বলার মতো নয়। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, সবাই যারা দান অনুরাগী বন্ধুরা আছেন, একটু দয়া করে এই বোনটির দিকে একটু নজর দিবেন, এই ঘরটির দিকে একটু নজর দিবেন। আমি আপনাদের কাছে এই বোনের হয়ে আপনাদের কাছে চাচ্ছি যে এই বোনটির যেন আমরা একটা ঘর করে দিতে পারি, এই আবেদনটা আপনাদের কাছে আমার থাকলো। তো বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে অনুদান দেয়, তো আপনি এরকম যদি একটা ঘর করে দেওয়া হয় তাহলে আপনি খুশি নাকি?
হ্যাঁ, আমাকে এই ঘর এরকম ঘর করে দিলে আমি একটা খুশি হতাম, থাকার মতো আশ্রয় করে দিলে আমি খুব খুশি হতাম।
মানে থাকার মতো একটা কোন কোনোরকম ভাবে থাকার মতো একটা যদি পরিবেশ করে দেয় আপনি অনেক খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘর পরিবেশ করে দিলে আমি খুব খুশি হতাম। তাদের অনেক দোয়া আশীর্বাদ করে যা একদম ভালো হয় তারা যেন দিতে যেন পারে গরিব দুঃখী।
তো ঠিক আছে, আমার এই ভিডিও তো অনেক বন্ধুরাই দেখবেন, তা আমি চেষ্টা করব তাদের সাথে যোগাযোগ করে যে আপনার ঘরটির ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। আর বন্ধুরা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনাদেরকে বলছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনারা কেউ মনে করেন যে আপনি এই বোনটির সাথে বা এই বোনটির স্বামীর সাথে আপনারা যোগাযোগ করে সরাসরি তাদেরকে দিবেন, তাহলে আমার কাছে ফোন দিবেন, আমি ওনাদের নাম্বার আপনাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।